নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ আমি এইখানে আপনাদের 70,000 টাকা পার কাঠা জমি দেখাবো, একদম শান্তিপূর্ণ এলাকায়। এই রাস্তাটা চলে গেছে সোজা গৌড়দহ স্টেশন, এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স। আর এই রাস্তাটা চলে গেছে একদম পিয়ালি রেল স্টেশন, এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স। এখানে হলো পিয়ালি। আর এই রাস্তার আশেপাশে সংলগ্ন 70,000 টাকা কাটা জায়গা দেখাবো এবং আপনারা এমআইতে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন নূতন বাড়িঘর হচ্ছে সব। তো চলুন কথা বলতে বলতে জায়গাটা এবার দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন কিভাবে আসবেন, কত টাকা দাম, কত কাটা জায়গা, সবটাই বলে দেবো। এই যে মেন রাস্তা থেকে এই একটি 8 ফুট রাস্তা নেমে গেছে, দেখুন এটি হলো 8 ফুট কমন প্যাসেজ মাটির রাস্তা। এখান থেকে এই সামনে হলো জায়গা, 70,000 টাকা কাটা জায়গা এবং আপনারা এমআইতে নিতে পারবেন বা 50% টাকা দিলে আপনারা রেজিস্ট্রিও করে নিতে পারবেন। তো চলুন কথা বলতে বলতে জায়গাটা অবশ্যই দেখিয়ে দেবো। তো আজ যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত একদম পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন। আমি তো জায়গার কাছে চলে এসেছি, এই হলো জায়গা আর এদিকে এইটা হলো জায়গা, আর মাঝখানে কিন্তু এটি 8 ফুট কমন প্যাসেজ রাস্তা। আপনারা ডান দিকেও কিনতে পারেন, বাম দিকেও কিনতে পারেন। 2 কাটা নিলেও পজিশন হবে, 3 কাটাও নিলেও পজিশন হবে, 4 কাটা নিলেও পজিশন হবে। এখানে জায়গার পরিমাণ আছে মাত্র 4 বিঘা জায়গা। তো এই রাস্তার মাথায় কিন্তু বাড়িঘর আছে, সবটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে আপনারা 2 কিলোমিটার আসতে হবে। টোটো অটো যে কোনো গাড়ি ধরে চলে আসতে পারেন। তো আর এখান থেকে দাঁড়িয়ে এই জমির ওপরে দাঁড়িয়ে আমি মেন রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অবশ্যই আমি জুম করে দেখাচ্ছি। দেখুন এই হলো মেন রাস্তার গায়ে প্রথমেই আমি দেখাইছি, এখান থেকে আমি এসেছিলাম। তো এটি কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাগুলো আপনারা পাবেন। এখানে পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই। মাত্র 70,000 টাকা কাঠা কিনে আপনারা আপনাদের মনের মতো বাড়ি করতে পারেন এবং 50% টাকা দিলে রেজিস্ট্রি করে দেওয়া সম্ভব। বা আপনারা চাইলে এমআই তো কিনতে পারেন, বা যারা মনে করবেন ক্যাশ পয়সায় নেবো নিতে পারেন, সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি, পেপারস অল ক্লিয়ার।
তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর এরকম কম দামের জায়গা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে একটু ছড়িয়ে দেবেন বা শেয়ার করে দেবেন। হয়তো অনেকে এই শেয়ারের মাধ্যমে এই কম বাজেটের মধ্যে সুন্দর একটি জায়গা পেয়ে যেতে পারে। এই ডান পাশের জায়গাটা আমি দুখানা কাস্টমারে দিয়েছি, আর এখান থেকে মাথা অবধি এখনও আছে। এই সাইডে 3 কাটা 3 কাটা করে 6 কাটা নিয়েছে দুজন, রেজিস্ট্রি হয়ে গেছে। আর এখানে কিন্তু বর্ষার সময় এখন দেখুন জল নেই কিন্তু মাঠে। আর এই রাস্তার মাথায় দেখুন সব ঘরবাড়ি কিন্তু দেখলেন সবাই বসবাস করছে। তো আপনারা কিনে নিয়েও বসবাস করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যদি জায়গাটি পছন্দ হয় আপনারা সরাসরি ফোন করে চলে আসবেন। জায়গাটা দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না। আপনারা এসে আশেপাশে জানবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটি ফলো করে রাখুন। অবশ্যই আপনার কম দামের মধ্যে জায়গা পেয়ে যাবেন। আশেপাশে পরিবেশটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।